নমস্কার বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সকলে কেমন আছো জানাতে ভুলো না, আমি ভীষণই ভালো আছি। তো সকালবেলা হয়ে গেছে, এদিকে শাশুড়ি মাকে বললাম সবজিগুলো কেটে দিতে, এদিকে আমি চলে আসলাম গাছের পরিচর্যা করতে। গাছগুলোতে একটু জল দিলাম, এছাড়া কোন গাছের পাতা বেরিয়েছে, কোন গাছে কুড়ি বেরিয়েছে সেগুলো একটু নজরদারি করে চলে আসলাম কিন্তু রান্নাঘরে। তো রান্নাঘরে কিন্তু অনেক অনেক কাজ রয়েছে, এখন টিফিন করতে হবে, তারপরে কিন্তু আমার রান্নার দিকে চলে যেতে হবে। আর যেহেতু ছুটির দিন, সেই কারণে ব্যস্ততাটা একটু বেশি থাকে। ছুটির দিনে কিন্তু একটু ভালো মন্দ রান্না না করলে চলে না, সেই কারণে ছুটির দিনে আজকে রান্না করব কিন্তু পরোটা আর তরকারি। তো তরকারিটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, এদিকে পরোটার জন্য ময়দাটা আমাকে মেখে নিতে হবে। আর এদিকে আমি এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। জানি বন্ধুরা, ছুটির দিনে তোমাদেরও কিন্তু এই রকমই ব্যস্ততায় কাটে, হয়তো কারোর ব্যস্ততাটা আরও বেশি হয়, তো সকলেরই সেইভাবেই দিনগুলো কাটে। আর এদিকে দেখো আমার কড়াই কিন্তু বসানো হয়ে গেছে, আর শাশুড়ি মা ওদিকে কথা বলতে বলতে অন্যান্য সবজিগুলো কেটে দিচ্ছে যেগুলো রান্নার জন্য আমার লাগবে। আর এইদিকে আমি রান্নাটা করে নিচ্ছি, সাথে তোমাদেরকেও আমার ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করছি। তো ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবে না। আবার নতুন নতুন ভিডিও অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিতে ভুলে যেও না যেন। আর এই দেখো এদিকে কিন্তু এখন আমি রান্নার দিকে চলে যাচ্ছি। তো তরকারিটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে আমি অন্যান্য রান্নাগুলো একসাথেই করে নিই, কেননা না হলে না অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে। তো ময়দাটা মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে শাশুড়ি মাকেই বলেছি যে এটা বেলে দেওয়ার জন্য, আর উনি একটু হাতে হাতে করে বলে আমার কিন্তু চটপট করে কাজগুলো এগিয়ে যায়, আর একা করতে গেলে কিন্তু আরও অনেক বেশি সময় লাগে। এদিকে দেখো ডাল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের জন্য মশলা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখানে আর মাছ করবো আজকে, তোমরা কি রান্না করলে কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগছে জানাতে একেবারেই ভুলে যাবে না। এদিকে মাছের ঝোলও দিয়ে দিয়েছি, রান্না হয়ে যাবে এক্ষুনি প্রায়। আর ভাতও বসিয়ে দিয়েছি সাথে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।